আমরা এবং আনসার সদস্যদের পক্ষ থেকে জাতির কাছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্রদের যে সমন্বয়ক আছে সমত ছাত্রদের কাছে আন্তরিক ক্ষমা পাতি আমরা কিন্তু আমার ভিতরে একটা ভয় তৈরি হয়েছে যে বাংলাদেশের অস্থিতিশীল করার জন্য নানান গোষ্ঠী পথমত মিলে একটা চক্র তৈরি হয়েছে যে এই চক্রটা জেনে প্রধানমন্ত্রী বাংলাদেশ ত্যাগ করেছেন দীর্ঘদিন হয়ে গেছে সম্মান দর্শক এখনো পর্যন্ত সে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আছে তাকে ক্ষমতা ক্ষমতা থেকে নামানোর জন্য সকল ষড়যন্ত্র অবলম্বন করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে কিন্তু সে অনেক চেষ্টা করেছেন ছাত্রলীগ চেষ্টা করেছেন এবং এই সাধারণ যে গোলাগা গোপালগঞ্জের যে আওয়ামী লীগ নেতারা ছিল তাদেরকে দিয়ে চেষ্টা করিয়েছেন লাস্ট পর্যন্ত আনসার বাহিনী দিয়ে চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসকে এই পদ থেকে সরানোর জন্য অবশেষে কিন্তু সে ব্যর্থ হয়েছে এবং সেই আনসার বাহিনীরা এবং শিক্ষার্থীদের কাছে হাত জোর করে ক্ষমা চাইল এবং সকল অপকর্মগুলো প্রকাশ করেছেন কার নির্দেশে করেছেন এবং কে তাদেরকে উস্কিয়ে দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি সিনার যে পতনের হিস্ট্রি শেখ হাসিনার যে পতন সেটি আমাদের কাছে এখন অনেকটা সিনেমাটিক রাইট আমরা চেয়েছি গত বছরের পর বছর ধরে আন্দোলন করে শেখ উৎখাত করার জন্য আমরা পারিনি যতক্ষণ না পর্যন্ত সকল দল মত গোষ্ঠীর লোকজন একত্রিত হয়ে চেয়েছে শেখ হাসিনার উৎখাত সেজন্যই স্রষ্টার পাঠানো আবাবিল পাখির মতো লক্ষ কোটি মানুষ রাস্তায় রাস্তায় নেমে নেমে এসেছে এসেছে এই যে মানুষ এদের মধ্যে চার ধরনের মানুষ ছিল আপনারা যদি গ্রাফিক্সটা দেখেন সার্কেলটা একটু বোঝার চেষ্টা করেন একটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদের মানুষ কারা বাংলাদেশি জাতীয়তাবাদের মানুষ যারা রাজনীতি করছে বিএনপি এবং সমমানা দলগুলো যারা মূলত উদার রাজনীতি করে মধ্যপন্থা রাজনীতি করে তারা হলো বাংলাদেশী জাতীয়তাবাদের পছন্দের মানুষ তো বাংলাদেশী জাতীয়তাবাদের মানুষ আন্দোলন করছে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক দিন একই ভাবে ইসলামী জাতীয়তাবাদের যারা মানুষ আছে জামায়াতে ইসলামী হেফাজতে ইসলামী চরমোনাই পীর এবং অন্যান্য যারা যারা ধর্মপ্রাণ মুসলিম আছেন তারা ইসলামী জাতীয়তাবাদের মানুষ তো বাংলাদেশী জাতীয়তাবাদ ইসলামী জাতীয়তাবাদ আলাদা আলাদা ভাবে কখনো কখনো একভাবে আন্দোলন করেছে এর সাথে আলাদা আলাদা ভাবেও আন্দোলন করেছে কিছু বাম রাজনৈতিক সংগঠন যেমন রাষ্ট্রচিন্তা যেমন জুনায়দ সাকি যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্য অভ্যন্তরে নানান রকম ছাত্র শক্তি এর বাইরে সুশীল সমাজ কোন সেই সুশীল সমাজ বুদ্ধিজীবী অর্থনীতিবিদ এবং যারা বিদেশে ভূমিকা রাখে শেখ হাসিনার ফ্যাক্ট ফাইন্ডিং এ ভূমিকা রেখেছে গণহত্যার ভূমিকা রেখেছে র্যাবের ক্রস ফায়ার নিয়ে যায় সেজন্য ভূমিকা রেখেছে এই ধরনের মানুষগুলোর মিলিয়ে এই যে বাম এবং সুশীল জনগোষ্ঠীর একটা তারাও দীর্ঘমেয়াদী চেষ্টা করেছে বিক্ষিপ্তভাবে কিংবা ইসলামী জাতীয়তাবাদ বাংলাদেশি জাতীয়তাবাদের সাথে চতুর্থ যেই গোষ্ঠীটা সেই গোষ্ঠীটা হচ্ছে সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠী এবং এর সাথে যোগ হয়েছে মুই কি টাইপ কিছু লোকজন যারা তাদের নিজস্ব কিছু এজেন্ডা আছে সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠীর মধ্যে কাদেরকে আমি বুঝাচ্ছি সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠী যেমন ব্যবসায়ী সমাজ যারা বুঝতো যে শেখ হাসিনা সৈরাজার তাদের পতন দরকার কিন্তু প্রকাশ্যে অ্যাগ্রেসিভ কোনো ভূমিকা ছিল না নাগরিক সমাজ মা বোন অভিভাবক স্কুল কলেজের শিক্ষার্থী যারা টিকটক জেনারেশন যারা এটাকে কি বলে র‍্যাপার সঙ্গীত শিল্পী এর এতদিন যাবত এই সরকারের নানান সুযোগ সুবিধা ভোগ করে এসেছে এমনকি যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজেরও যাত্রা শুরু হয়েছে এক দেড় বছর আগে কিন্তু তারা সবাই ভুক্তভোগী তারা কেবল সময়ের জন্য অপেক্ষা করছিল যে কখন একটা সময় আসবে সবাই মিলে ধাক্কাটা দিবে এবং সেই সাথে এই যে মুইকি হোইনিড টাইপ জনগোষ্ঠী যারা নিজেরা নিজেদের এজেন্ডা ছিল কেউ হয়তো বাংলাদেশে নতুন রাজনীতি তৈরি করতে চায় কেউ হয়তো অন্য রাজনৈতিক দলগুলোকে দুর্বল করে নিজেদের মতবাদ প্রতিষ্ঠিত করতে চায় কেউ হয়তো ব্যাংক ডাকাত করে অনেক বড় ব্যাংকের মালিক হতে চায় কেউ হয়তো বা এই যে ঘোলা পানিতে মাস শিকার করতে চায় তো এই সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠীর সাথে মুই কি টাইপ জনগোষ্ঠী এই এটা মিলে একটা গ্রুপ বাম জাতীয়তাবাদ একটা গ্রুপ সুশীল সমাজ মিলে ইসলামী জাতীয়তাবাদ একটা গ্রুপ বাংলাদেশে জাতীয়তাবাদ এই চারটা ধরনের জনগোষ্ঠী যখন একত্রিত হয়েছে সম্মিলিতভাবে ধাক্কা দিয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে ভাবে উৎখাত হয়েছে যে সে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশে লীগের যে রাজনীতি চিরতরে বন্ধ হওয়ার পথে এখন এই যে চার জনগোষ্ঠী সেই চার জনগোষ্ঠী মিলে যখন একত্রিত হলো সেই একত্রিত হওয়ার আলাদা আলাদা ভাবে যে যেভাবে স্বপ্ন দেখেছে বাংলাদেশটা সেটার একটা সম্মিলিত রূপরেখাই হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশটার স্বপ্ন দেখুন যারা ইসলামী জাতীয়তাবাদ চেয়েছে তাদের ইসলামী জাতীয়তাবাদ বাংলাদেশে কোনোদিন প্রতিষ্ঠিত হবে না যারা বাংলাদেশের জাতীয়তাবাদ চেয়েছে পরিপূর্ণভাবে বাংলাদেশের জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হবে না যারা সুশীল সমাজ যেভাবে দেখতে চায় বৈষম্যহীন একেবারে বৈষম্যহীন রাষ্ট্র কোথাও নেই সেটাও হবে না আবার এই সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠী যেভাবে শেখ হাসিনা পতনের কে চেয়েছে এবং তারা যেটা ভাবছে তাদের মনোজগতে যে সব দ্বন্দ্ব আছে সবগুলো দ্বন্দ্ব যে নিরসন হবে এমন রাষ্ট্র ব্যবস্থা পৃথিবীর কোথাও কোথাও এটাকে বলে ইউটোপিয়ান রাষ্ট্র রাষ্ট্র নেই পৃথিবীতে কিন্তু হতে পারে সেটা হলো আমাদের সামগ্রিক যে চাওয়া সেই চাওয়ার একটা সন্নিবেশ হতে পারে যেমন বাংলাদেশে জাতীয়তাবাদ ইসলামী জাতীয়তাবাদ সময়ের সুযোগের অপেক্ষায় থাকা জাতীয়তাবাদ এবং এই যে সুশীল কিংবা মিলিয়ে সব বৃত্তগুলোর আপনারা আমি আপনাদের বোঝার স্বার্থে একটু হালকা করে রংটা দিয়ে দেখিয়েছি আপনারা বুঝতে পারছেন যে এই হালকা রঙের ভিতরে আপনি যদি সব বৃত্তগুলোকে এক সাইডে রেখেও মাঝখানে একটা বৃত্ত তৈরি করেন সেটাই হলো আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ যেহেতু আমরা এককভাবে যেটা চাই সেটা হবে না সুতরাং সবাই মিলে আমরা যেটা চাই সেখান থেকে সন্নিবেশ ঘটিয়ে মৌলিক বিষয়গুলো নিয়ে যদি আমরা একটা বাংলাদেশ গড়তে পারি সেই বাংলাদেশ হবে সবার সেই বাংলাদেশ হবে ইসলাম পন্থাদের সেই বাংলাদেশ হবে বাংলাদেশি জাতীয়তাবাদের সেই বাংলাদেশ হবে সুশীলদের সেই বাংলাদেশ হবে সময়ের উপেক্ষায় থাকা জনগোষ্ঠীর সেই বাংলাদেশ হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দিনমজুর ব্যবসায়ী সুশীল উচ্চ নিচ্চু সবার এমন তো একটা রাষ্ট্র আমরা চাই সেই রাষ্ট্রের জন্য সবাই যুদ্ধ করেছে যার যার জায়গা থেকে একবার যখন যুদ্ধটা হয়ে গিয়েছে অন্তর্বর্তী সরকার যেহেতু কাজ করছে সামনে জাতির কাছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্রদের যে সমন্বয়ক আছে সমস্ত ছাত্রদের কাছে আন্তরিক ভাবে ক্ষমা প্রার্থী হচ্ছে আমরা আমি সর্বপ্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয় এবং সমন্বয় কমিটির যারা ছিল সবার কাছে আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রকাশ করছি এই কারণে যে গতকাল যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে যে ঘটনাটা ঘটেছে সেটার সেটার জন্য মোট বাংলাদেশ আনসার সদস্যরা সেটার জন্য মোট বাংলাদেশ আনসার সদস্যরা আপনি ছবি দেখেন একটা ছাত্রকে রাস্তায় ফেলে পিটাচ্ছে এটা দেখেছেন ছবিটা মানে আইডিয়েন্ট হয়েছে

ওনারা সহ এবং হাসানাত আব্দুল্লাহ ভাই সহ আনসারের সাথে একটা সমন্বয়ক ভাবে একটা সিদ্ধান্ত উপনীত হয় সিদ্ধান্ত উপনীত হওয়ার পরে যে শরষ্ট উপদেষ্টা মহোদয় এবং আমাদের যে ডি জি মহোদয় আছে ওনারা ওনারা একসাথে একান্তভাবে একটা সিদ্ধান্ত উপনীত হওয়ার পরে যখন এই সিদ্ধান্ত উপনীত হয় যে রেস্ট প্রত্যাহার বাতিল করা হয়েছে কিন্তু আগামী 7 দিনের মধ্যে হ্যাঁ যে কোনো তারা একটা বিবেচনা করবে কি করা যায় ঠিক ওই মুহূর্তে যে ওই মুহূর্তে বিভিন্ন দূর দূরান্ত থেকে যে আগত আনসার সদস্যরা আছে ওই সিদ্ধান্তের উপরে সমন্বকের কথার ভিত্তিতে এবং কথার উপরে ওই আনসার সদস্য অনেক আনসার সদস্য ওইখান থেকে চলে যায় এবং স্থান ত্যাগ করে ওই সিদ্ধান্তের উপরে যেহেতু এখন ওনারা আমাদের ছাত্রদের অবদান এখন বাংলাদেশের মধ্যে এক মানে অতুলনীয় কারণ হচ্ছে আমি নিজেও একজন ছাত্র ইভেন আমাদের আমরা আনসার পরিচিতি এটা আমাদের ফেসা আপনি সাংবাদিক আপনার পেশা সর্বপ্রতম আপনি বাংলাদেশের নাগরিক আপনার ছেলে একজন ছাত্র আপনি একজন ছাত্র আপনার ভাই একজন ছাত্র সবাই ছাত্র এখন আমরা ছাত্রদের বিরুদ্ধে যাওয়ার কোন ঠাই নাই সেই সেই জায়গায় আনসারের সাথে ছাত্রের মোকাবেলা করার জন্য এবং তার তাদের মধ্যে একটা অবস্থান দাঁড় করানোর জন্য এখানে তৃতীয় পক্ষ দায়ী এখানে কখনোই ছাত্রও দায়ী না আনসারও দায়ী না দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্য মান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন সম্মানিত দর্শক ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে যে সংঘর্ষ হয়েছিল আনসার বাহিনীরা সেই আনসার বাহিনীরা এবার হাত জোর করে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চেয়েছেন এবং তারা সকল অপকর্মগুলা স্বীকার করেছেন কার নির্দেশে তারা এই কাজ করেছেন এবং কার হুকুমে সেই শিক্ষার্থীদের উপর হাত তুলেছেন সেই বিষয়গুলা নিয়ে কিন্তু এবার তারা নিজেই সব কিছু প্রকাশ করে দিয়েছেন এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখেছেন সম্মানীয় দর্শক অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্স লিখে জানাবেন এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ